নামি দামি খেলোয়াড় এবং এমপি হয়েও ছাড় পাচ্ছে না সাকিব আল হাসান। সাকিবের নিরাপত্তা নিয়ে যা বললেন ক্রীড়া উপদেষ্টা আসিফ। তো চলুন বিস্তারিত জেনে নিই। এবার সাকিবের নিরাপত্তা নিয়ে তিনি অলরেডি বোমা ফাটিয়েছেন। টেস্ট আর টি-টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। আগামী অক্টোবর ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টেস্ট খেলতে চান তিনি। তবে দেশে এসে সাকিবের খেলা নির্ভর করছে তার নিরাপত্তার উপর। বিষয়টি নিয়ে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। রবিবার ২৯ সেপ্টেম্বর শ্রমিক কল্যাণ তহবিলে গ্রামীণফোনের লভ্যাংশের চেক প্রদান অনুষ্ঠানে গণমাধ্যমকে ক্রীড়া উপদেষ্টা বলেন, তার পরিচয় দুটি, এটি মনে রাখতে হবে। তিনি একজন খেলোয়াড়, সে হিসেবে তার যতটা নিরাপত্তা দেওয়া দরকার সেটা দেওয়া হবে। অপরদিকে তিনি একজন রাজনীতিবিদও, আওয়ামী লীগের হয়ে রাজনীতি করছেন তিনি। নিজের রাজনৈতিক অবস্থান সাকিবকে স্পর্শ করতে হবে বলে মন্তব্য করেছেন এই উপদেষ্টা। রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে তাহলে নিজেকেই তার সংশোধন করতে হবে। নিজের রাজনৈতিক অবস্থান সাকিবকে স্পষ্ট করতে হবে বলে তিনি উল্লেখ করেছেন। খেলোয়াড় সাকিবের নিরাপত্তা নিশ্চিত করায় আছে উল্লেখ করে আসিফ মাহমুদ বলেন, খেলোয়াড় সাকিবের যথাযথ নিরাপত্তা নিশ্চিত করাই আছে, তবে ফ্যাসিস্ট সরকারের সংসদ সদস্য হিসেবে সাকিব আল হাসানের বিপক্ষে জনমনে তৈরি হওয়া ক্রোধের বিপরীতে নিরাপত্তা দেওয়ার নিশ্চয় চাওয়া অবান্তর। তাই তিনি উল্লেখ করেছেন এবং এই কথার ভিতরে উল্লেখ আসে যে সাকিবের নিরাপত্তার কি অবস্থা হবে, এবার সাকিব কোথায় পালাবে না কি করবে এবং না অপরাধী স্বীকার করবে তার আওয়ামী লীগ সরকারের পক্ষে সে নির্বাচন করার এবং সে যে ছাত্রদের আন্দোলনের সাথে সহমত পোষণ করেনি সেটার বিপক্ষে কি বলবে সেটা নিয়ে এবার তাদের দেখার বিষয়। সাকিব আল হাসান না খেলায় খেলবে না সাকিব আল হাসান, এবার এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।